বৃহস্পতিবার অল ত্রিপুরা গেস্ট লেকচারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরে উচ্চশিক্ষা অধিকর্তার নিকট তাদেরকে স্থায়ী সমাধান করার দাবিতে এক ডেপুটেশন প্রদান করা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের নেতৃত্বরা জানান, সমস্ত ত্রিপুরা গেস্ট লেকচারার্স অ্যাসোসিয়েশন রাজ্য ইউনিট ত্রিপুরা বিভিন্ন ডিগ্রি কলেজে কর্মরত অতিথি প্রভাষকদের বিভিন্ন সমস্যা এবং সমস্যা সম্পর্কে উদ্বিগ্ন। ত্রিপুরার কলেজগুলোতে নিয়মিত শিক্ষকতার অভাব রয়েছে। সেই অভাবের কারণে গেস্ট লেকচারাররা ত্রিপুরার উচ্চশিক্ষা ব্যবস্থার ভাবমূর্তি বজায় রাখার জন্য সর্বোত্তম স্তর পর্যন্ত কঠোর পরিশ্রম করছে, কিন্তু তাদের সঠিক বেতন দেওয়া হচ্ছে না। ফলে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই তারা এদিন বাধ্য হয়ে ডেপুটেশনে মিলিত হন।
হিসেবে we need permanent solution for all guest lecturer in Tripura. আমরা কাজের কোনো নিশ্চয়তা নেই আমাদের মধ্যে, তাই আমাদের কাজের নিশ্চয়তা চাইছি, কারণ কলেজ আমরাই চালাচ্ছি। হ্যাঁ, এনইপি এখন চালু হয়ে গেছে, সুতরাং সেই হিসেবে কলেজ সঙ্গে টিচার এবং স্টুডেন্ট রেশিও অনেক বেড়ে গেছে। তো আমাদের চাই আমরা আমাদের যেন গভর্নমেন্ট একটা পার্মানেন্ট সলিউশনের মধ্যে নেয়, যে আমরা যেন দিন রাত খেটে খেটে আমরা যেন আমাদের বেতনটা ঠিকভাবে পাই, এটাই আমাদের মেইন।
কলেজগুলোতে আমরা যারা গেস্ট ফ্যাকাল্টিরা কাজ করছি অনেক দিন ধরে, কিন্তু এই যেরকম প্রত্যেক বছর আমাদেরকে ইন্টারভিউ ফেস করতে হচ্ছে, এমন হয় আমাদের সঙ্গে আমাদের স্টুডেন্টরাও ফেস করছে এসে। তো এখানে একটা কম্পিটিশন প্রত্যেক বছর, আর সেখানে স্যালারি স্যালারি তো আমাদের কোনো ফিক্সড নেই, কোনো মাসে চার হাজার পাঁচ হাজার টাকাও দেওয়া হয়, আর যেটা দেওয়া হয় সেটাও ধরেন চার আট মাস দশ মাস পরে একসঙ্গে টাকা দেওয়া হয়, যার জন্য আমাদের সংসার তো দূরের কথা, এখন নিজেরা যে একটা চলে একটা সামান্য যে একটা নিজেদের আত্মসম্মান বজায় রেখে চলবো সেটারও অভাব আছে।